আসসালামু আলাইকুম। 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 111901। পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 17 তারিখ সোমবার। তাহলে চলো এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনটি দেখে নিই। তো এটি হলো রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত shortcut final suggestion. Degree pass প্রথম বর্ষ পরীক্ষা 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 111901। রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 17 তারিখ। তো এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের ক বিভাগের প্রশ্ন, খ বিভাগের প্রশ্ন এবং গ বিভাগের প্রশ্নগুলো ইনশাআল্লাহ দেখে নেব। তো আমরা প্রথমে দেখে নেব হচ্ছে ক বিভাগের প্রশ্নগুলো। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। 1 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনককে? উত্তরও দিয়েছি, কোন প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরেছি সে আমরা অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি। 2 নম্বর, পলিস শব্দের অর্থ কী? 3 নম্বর, political science begins and ends with the state উক্তিটি কার? 4 নম্বর, হবস, লক ও রুশো কোন যুগের দার্শনিক? 5 নম্বর, ক্ষমতার স্বতন্ত্রীকরণ মতবাদের প্রবক্তাকে? 6 নম্বর, রাষ্ট্র শব্দটি কে প্রথম ব্যবহার করে? 7 নম্বর, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? এরপরে 8 নম্বর, রাষ্ট্রের উপাদান কয়টি ও কি কি? 9 নম্বর, সরকারের অঙ্গ কয়টি? 10 নম্বর, সংসদীয় ব্যবস্থায় সরকার প্রধানকে? এরপরে 11 নম্বর, সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? 12 নম্বর, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত দুটি মতবাদ লেখো। 13 নম্বর, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ কোনটি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের ক বিভাগের প্রশ্ন সম্পূর্ণ দেখাতে পারছি না, ঠিক তেমনই খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারছি না। যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমরা এই সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। এছাড়া রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র ছাড়া যে সকল বিষয় তোমরা সাজেশনগুলো নিতে পারবে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস তোমাদেরকে আমি সেই ফাইলগুলো দেখিয়ে দিচ্ছি। হিসেব বিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, গৃহস্থ অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, এরপরে ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, অর্থনীতি প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এগুলো কাজ সম্পূর্ণ হয়েছে, তোমরা চাইলে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা টেনশন করতে হবে না, অর্থাৎ এই সাজেশনের বাইরে তোমাদের পড়ার প্রয়োজন পড়বে না, এই সাজেশনগুলো পড়লেই হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করতে পারবে।